Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে যে বিষয়ের উপরে আমরা এমসিকিউ দেখব সেটা হলো নিউরো এন্ডোক্রাইন ফাংশন, ঠিক আছে? দেখো বলেছে which of the following nuclei in the hypothalamus is primary. আচ্ছা, তোমরা অনেকেই বলছো ম্যাম বাংলায় এমসিকিউ দিতে। দেখো বাংলা অ্যাকচুয়ালি কি হয় দেওয়াটা কোনো ব্যাপার না, টাইপ করতে একটু সময় লাগে বাংলায়, ঠিক আছে? তো এই জন্য ইংলিশটাতেই আমি প্রেফার করছি, আর আমি বাংলাটা তো বলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আর নাইন টেনে যারা জয়েন হচ্ছ তোমরা কিন্তু এমসিকিউ বাংলাতেই পাবে, ঠিক আছে? দেখো which of the following nuclei in the hypothalamus is primarily responsible for the circadian regulation of the endocrine rhythm. Hmm? Circadian regulation of endocrine rhythm কোনটা রেসপন্সিবল থাকছে? Paraventricular nucleus, supraoptic nucleus, arcuate nucleus, suprachiasmatic nucleus. Answer কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস, ঠিক আছে? তো সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াসটা দেখো এটা কি, এটাকে বলা হয় হলো এসসিএন, ঠিক আছে? সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস এটা হলো হাইপোথ্যালামাসের একটা নিউক্লিয়াস। এটা কি কন্ট্রোল করছে? সার্কাডিয়ান রিদম, লিখে দিলাম বাংলায়, ঠিক আছে? সার্কাডিয়ান রিদমটাকে কন্ট্রোল করছে। এটা আরেকটা কি মানে নিয়ন্ত্রণ করে কিভাবে এটা? এটা আরেকটা কাজ করে হলো আলো ও অন্ধকারের সংকেত গ্রহণ করে রেটিনা থেকে, গ্রহণ করে হলো কি রেটিনা থেকে। আচ্ছা, এটা এই যে সার্কাডিয়ান রিদম মানে কি আমাদের এই যে আমাদের যে ঘুম, নিদ্রা, কখন ঘুম দি আলো, দিনের বেলা আমরা ঘুম থেকে আলো আসছে, হুম, ঘুমটা থেকে আমরা জেগে যাচ্ছি, রাতে আমরা ঘুমিয়ে পড়ছি, চারিদিকে অন্ধকার থাকছে। তো এই যে ঘুমে আর জাগরণ, জেগে থাকা, ঘুমানো, এই ব্যাপারটা যে কন্ট্রোল করছে, কি নিঃসরণ করছে এটা? এটা নিঃসরণ করে হলো মেলাটোনিন। এটাও কিন্তু প্রশ্ন আসতে পারে, হ্যাঁ। মেলাটোনিন নিঃসরণের মাধ্যমে এই যে নিদ্রার যে চক্র, ঘুম এবং জেগে থাকার যে চক্র, সেটাকে নিয়ন্ত্রণ করছে।
আচ্ছা, এই যে এসসিএন, এটা আরেকটা জিনিসের উপর প্রভাব ফেলে, সেটা কি? পিনিয়াল গ্ল্যান্ড। পিনিয়াল গ্ল্যান্ডের উপর প্রভাব ফেলে। হুম, চলো নেক্সট কোশ্চেন দেখছি। নেক্সট কোশ্চেন কি বলেছে? The hypothalamo hypophyseal tract primarily transport, hypothalamo hypophyseal tract primarily transport করছে oxytocin, vasopressin, C R H, T R H, dopamine and GABA, F S H and L H. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অক্সিটোসিন অ্যান্ড ভ্যাসোপ্রেসিন। ঠিক আছে, এই দুটো হরমোনকে হাইপোফিজিয়াল হাইপোথ্যালামো হাইপোফিজিয়াল ট্র্যাক্ট দ্বারা কন্ট্রোল করছে। তো কিভাবে ঘটছে দেখো ঘটনাটা। প্রথমে আসছে হলো হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসে দুটো নিউক্লি রয়েছে, একটা হলো সুপ্রা অপটিক আর একটা হলো প্যারাভেন্ট্রিকুলার। সুপ্রা অপটিক আর প্যারাভেন্ট্রিকুলার। এবার এই যে এই দুটো নিউক্লি, এদের দ্বারা কি তৈরি হচ্ছে? হাইপোথ্যালামো হাইপোফিজিয়াল ট্র্যাক্ট। এখান থেকে চলে আসছে হলো hypophyseal tract. Hypothalamo hypophyseal tract এটা কোথায় চলে আসছে? Posterior pituitary. প্রশ্ন হয়তো এখানে এমসিকিউ একটা, কিন্তু যে ডিটেলসটা বলে দিচ্ছি সেখানে কিন্তু ভেতর থেকে আরো তিন চারটে এমসিকিউ হয়ে যাবে। ঠিক আছে, পোস্টেরিয়র পিটুইটারি। তারপরে সেখান থেকে এরকম ভাবে যখন আসছে, এখান থেকে রিলিজ হচ্ছে তখন অক্সিটোসিন আর ভ্যাসোপ্রেসিন, অক্সিটোসিন ভ্যাসোপ্রেসিন, যেটাকে আমরা বলছি এডিএইচ, অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। ঠিক আছে, চলো পরের question, which of the following hormone pairs are secreted by posterior pituitary gland? নিম্নের কোন দুটো হরমোনের জোড়া পোস্টেরিয়র পিটুইটারি থেকে সিক্রেট হচ্ছে? এটা তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকবে, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটার অ্যান্সার কি হবে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আচ্ছা, তোমাদের কিন্তু যে এসে নিউ ব্যাচ যেটা চলছে আর কি, সেই নিউ ব্যাচে কিন্তু তোমরা চাইলে জয়েন হয়ে যেতে পারো। এখানে কিন্তু তোমরা একদম ইন ডিটেলসে ফুল নোটস পেয়ে যাবে সঙ্গে সঙ্গে। ধরো তুমি জয়েন করলে সঙ্গে সঙ্গে উইদিন টু মিনিটস তুমি সমস্ত নোট, মানে তুমি হোয়াটসঅ্যাপ করবে, করার পরে তোমাকে নোট পাঠাতে, ফাইল থেকে সিলেক্ট করে পাঠাতে যেটুকু সময় ওইটুকুই ব্যাস, ঠিক আছে? আচ্ছা, এখানে কিন্তু সাড়ে তিন হাজার না, ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ, এখানেও তাই ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ, ঠিক আছে? তো এই এমসিকিউ গুলো কিভাবে পাবে? প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পাবে হলো হান্ড্রেড এমসিকিউ, ঠিক আছে? আর মক টেস্ট হবে তোমাদের সিক্সটি মার্কস। তো এগুলো যদি কেউ এনরোল করতে চাও, ঠিক আছে, তোমরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে, ঠিক আছে? চলো নেক্সট টপিকে চলে যাব। আচ্ছা, আর একটা কথাও বলে রাখি, আমাদের এখান থেকে কিন্তু ইংলিশ এবং জিওগ্রাফিরও কিন্তু নোটস আর এমসিকিউ প্রোভাইড করা হচ্ছে। তোমাদের চেনাশোনা যদি কেউ থাকে বা কারণ এটা তো আমরা কোনো ভিডিও ছাড়ছি না, এটা যদি কেউ মনে করে যে নেবে, তো তোমরা চাইলে রেকমেন্ড করতে পারো যে A2Z PARIKSHA-তে এই নোট দুটো পাওয়া যাচ্ছে, এমসিকিউও পাওয়া যাচ্ছে, ওরা স্যাম্পল নিয়ে দেখুক, যদি ভালো লাগে তাহলে নিতে পারে, ঠিক আছে? ইংলিশ আর জিওগ্রাফির জন্য তোমরা চাইলে রেকমেন্ড করতে পারো, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখো কি বলেছে, which of the following is not a function of hypothalamus? নিম্নের কোনটা হাইপোথ্যালামাসের কাজ নয়? যখনই নট থাকবে খুব ঠান্ডা মাথায় অ্যান্সারটা কিন্তু করবে। দেখো অপশন কি বলেছে, regulation of body temperature, control of food and water intake, regulation of reflex arc, regulation of circadian rhythm. Answer কি হবে? অ্যান্সার হবে হলো রেগুলেশন অফ রিফ্লেক্স আর্ক। মানে অ্যান্সার হবে বলতে এটা হাইপোথ্যালামাসের কাজের মধ্যে কিন্তু পড়ছে না, হ্যাঁ, এটা কিন্তু একটা মানে স্নায়বিক প্রতিক্রিয়া, হ্যাঁ, নিউরাল প্রতিক্রিয়া, নিউরাল রিফ্লেকশন বলতে পারো আর কি, ঠিক আছে? এটা স্পাইনাল কর্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। রিফ্লেক্স আর্ক এটা কি স্পাইনাল কর্ড দ্বারা কিন্তু এটা নিয়ন্ত্রিত হয়, হাইপোথ্যালামাস থেকে কিন্তু নয়। আচ্ছা, পরের প্রশ্ন বলেছে corticospine corticotropin releasing hormone C R H from the hypothalamus stimulates the anterior pituitary to release. Corticotropin releasing hormone stimulate the করছে কি anterior pituitary কে কি রিলিজ করতে, T S H, G H, A C T H, prolactin. অবশ্যই অ্যান্সার হবে কি A C T H, ঠিক আছে, A C T H adrenocorticotropic hormone. এবার এই এসিটিএইচটা আবার কি করছে, এসিটিএইচটা আবার কাকে অ্যাক্টিভেট করছে, অ্যাড্রিনাল কর্টেক্স। এটা আবার অ্যাক্টিভেট করছে কাকে, অ্যাড্রিনাল কর্টেক্সকে অ্যাক্টিভেট করছে। অ্যাক্টিভেট করার পরে এখান থেকে কি তৈরি হচ্ছে, কর্টিসল তৈরি হচ্ছে, কি কর্টিসল। হুম, এই কর্টিসলটা কিসে মানে কিসে হেল্প করছে, স্ট্রেস প্রতিক্রিয়া, ঠিক আছে। ধরো কেউ খুব এক্সাইটেড হয়ে গেল, কেউ খুব ভয় পেয়ে গেল, সেই সময় যে বডির যে কন্ট্রোল সেটা করছে এটা। নেক্সট, পরের প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে the neuroendocrine reflex involved in milk ejection is mediated by. The neuroendocrine reflex involved in milk ejection is mediated by oxytocin, prolactin, dopamine, F S H. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অক্সিটোসিন, ঠিক আছে, অ্যান্সার কি হবে অক্সিটোসিন। অক্সিটোসিন কি করছে, হাইপোথ্যালামাস থেকে কি রিলিজ হচ্ছে, অক্সিটোসিন, ঠিক আছে। এরা এরা আবার কাকে অ্যাক্টিভেট করছে, মায়ো এপিথেলিয়াল সেল। হুম, স্তনগ্রন্থির মধ্যে যে মায়ো এপিথেলিয়াল সেল রয়েছে সেই সেলগুলোকে কি করছে, সংকোচন ঘটাচ্ছে, কন্ট্রাকশন, ঠিক আছে, সংকোচন ঘটাচ্ছে এবং মিল্ক ইজেকশন হচ্ছে, সংকোচনের ফলে মিল্ক ইজেকশন হচ্ছে, ঠিক আছে। এটা কি একটা নিউরো এন্ডোক্রাইন রিফ্লেক্স। আচ্ছা, next question, in the hypothalamic pituitary thyroid Pituitary thyroid axis negative feedback is primarily exerted by. In the hypothalamic pituitary thyroid axis, the negative feedback is primarily exerted by T R H, T S H, T three and T four, thyroglobulin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো T three and T four. ঠিক আছে, তাহলে দেখো এখানে সিকোয়েন্সটা আমাদের কিভাবে মনে রাখতে হবে। প্রথমে আসছে হলো হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস থেকে কি রিলিজ করছে? টিআরএইচ। টিআরএইচ নিঃসরণ হচ্ছে। নেক্সট পার্টে কি হচ্ছে? চলে আসছে এন্টেরিয়র পিটুইটারি, অগ্র পিটুইটারি। ঠিক আছে, আচ্ছা এন্টেরিয়র পিটুইটারির পরে কি হচ্ছে দেখো, T S H, thyroid stimulating hormone, thyroid stimulating hormone. Thyroid stimulating হরমোনটা কোথায় চলে যাচ্ছে? থাইরয়েড গ্ল্যান্ড চলে যাচ্ছে। কোথায়? Thyroid gland. Thyroid gland থেকে তখন কি রিলিজ হচ্ছে? থাইরয়েড গ্ল্যান্ড থেকে রিলিজ হচ্ছে টি থ্রি ও টি ফোর। টি থ্রি এবং টি ফোর নিঃসরণ হচ্ছে। হুম, আচ্ছা, এবার এই যে টি থ্রি টি ফোর নিঃসরণ হলো, এরা আবার কি করছে? এরা আবার নেগেটিভ ফিডব্যাক দিচ্ছে, গিভস নেগেটিভ ফিডব্যাক। কি দিচ্ছে? নেগেটিভ ফিডব্যাক দিচ্ছে। হুম, এবার এই নেগেটিভ ফিডব্যাকটা আবার কি করছে? নেগেটিভ ফিডব্যাকটা আবার কার উপরে গিয়ে কাজ করছে দেখো, এটাকে রিডিউস করছে। হাইপোথ্যালামাস থেকে টিআরএইচ এর নিঃসরণকে রিডিউস করছে, আবার পিটুইটারি থেকে টিএসএইচ এর যেটা এটাকেও রিডিউস করছে।
এটাকেও কিন্তু কমিয়ে দিচ্ছে, ঠিক আছে। এর ফলে কি হচ্ছে? এর ফলে হরমোনের ভারসাম্য বজায় থাকে। তো পুরো সাইকেলটা কিন্তু তোমাদের বলে দিলাম। এই একটা কোশ্চেন দিয়ে এখানে কিন্তু চার পাঁচটা কোশ্চেন হয়ে গেল, ঠিক আছে। চলো পরের কোশ্চেন দেখো কি বলেছে, in which neurotransmitter inhibit prolactin secretion from anterior pituitary. কোন নিউরোট্রান্সমিটারটা দমিত করছে বা প্রশমিত করছে প্রোল্যাকটিন সিক্রেশন? কিসের? Prolactin secretion from anterior pituitary. Acetylcholine, dopamine, serotonin, GABA. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ডোপামিন। অ্যান্সার কি হবে? ডোপামিন। হুম, ডোপামিনের আরেকটা নাম হলো prolactin inhibiting prolactin inhibiting hormone. ডোপামিনের আরেকটা নাম কি? Prolactin inhibiting hormone. হ্যাঁ, এটা কি হচ্ছে? হাইপোথ্যালামাস থেকে নিঃসরণ হয়ে এন্টেরিয়র পিটুইটারিতে যাচ্ছে ডোপামিনটা। তাহলে প্রথমে আসছে হলো হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস থেকে কি রিলিজ হচ্ছে? প্রোল্যাকটিন ইনহিবিটিং হরমোন, যেটাকে বলা হচ্ছে হলো ডোপামিন, ঠিক আছে। প্রোল্যাকটিন ইনহিবিটিং হরমোন হাইপোথ্যালামাস থেকে হচ্ছে এটা, দিয়ে এটা কোথায় চলে যাচ্ছে? এটা চলে যাচ্ছে হলো এন্টেরিয়র পিটুইটারি। এবার এন্টেরিয়র পিটুইটারি থেকে কি রিলিজ হচ্ছিল? প্রোল্যাকটিন। এবার এই যে এন্টেরিয়র প্রোল্যাকটিন রিলিজ হচ্ছিল, এটাকে এবার বাধা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এবারে যদি এই ডোপামিনের পরিমাণটা যদি কমে যায়, ডোপামিন রিলিজটা যদি কমে যায়, রিডিউস হয়ে যায়, তাহলে কি হবে? তাহলে কিন্তু প্রোল্যাকটিনের রিলিজটা তখন কিন্তু বেড়ে যাবে। এটার সঙ্গে এটা রিলেটেড। যদি ডোপামিনের রিলিজ কমে যায় তাহলে প্রোল্যাকটিনের রিলিজ কি হবে? বেড়ে যাবে। আচ্ছা, নেক্সট পরের কোশ্চেন বলেছে which hormone is involved in long term adaptation to stress and is under control of hypothalamic pituitary axis. কোন হরমোনটা ইনভলভ থাকছে long term adaptation to stress and is under control of hypothalamic pituitary axis? Aldosterone, adrenaline, cortisol আর হলো নর নর এপিনেফ্রিন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কর্টিসল, ঠিক আছে। কর্টিসলটা কি? কর্টিসলটা হলো এক ধরনের গ্লুকোকর্টিকয়েড হরমোন, ঠিক আছে? এটা রিলিজ হচ্ছে কিভাবে? কে অ্যাক্টিভেট করছে? এসিটিএইচ। এসিটিএইচ অ্যাক্টিভেট করছে কাকে? Adrenal cortex. তখন অ্যাড্রিনাল কর্টেক্স থেকে কি হচ্ছে? কর্টিসলের রিলিজ হচ্ছে, ঠিক আছে? এরা কি কি কাজ করছে, ফাংশন কি কি করে, কোন ক্ষেত্রে? দেখো বলেছে লং টার্ম স্ট্রেস অ্যাডাপ্টেশন, ঠিক আছে? তাহলে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে কি করছে? গ্লুকোজের মাত্রা গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। নেক্সট কি করে? রক্তচাপ নিয়ন্ত্রণ, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। দেন কি করছে? প্রদাহ প্রতিরোধ, প্রদাহ প্রতিরোধ করে। হুম, আর কি করে? ইমিউন ফাংশন, অনাক্রম্য কার্যকারিতা কমিয়ে দেয়, ইমিউন ফাংশন কে কমিয়ে দেয়। আর হলো বিপাক নিয়ন্ত্রণ, বিপাক নিয়ন্ত্রণ, রেগুলেশন অফ মেটাবলিজম, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন বলেছে কি, the hypothalamic hormone G N R H is secreted in the pulsatile manner. Continuous G N R H secretion leads to. দেখো কন্টিনিউ যে জিএনআরএইচটা গোনাডোট্রপিন রিলিজিং হরমোন রিলিজ করছে, increase L H and F S H secretion, no change in gonadotropin level, D down regulation of G N R H receptor and decrease L H F S H, increase testosterone Secretion. Answer কি হবে? অ্যান্সার হবে হলো down regulation of G N R H receptor and decrease করছে এলএইচ আর এফএসএইচ। হুম জিএনআরএইচ এর ক্রমাগত নিঃসরণ, যেটাকে বলা হচ্ছে হলো যে নন পালসেটাইল, কোনো থামা নেই, একদম ক্রমাগত নিঃসরণ হচ্ছে, ঠিক আছে? জিএনআরএইচ ক্রমাগত নিঃসরণ হচ্ছে। হুম এটার প্রভাব কোথায় গিয়ে পড়ে? Anterior pituitary. এর ফলে কি হয়? এর ফলে হলো এলএইচ নিঃসরণ হ্রাস পাচ্ছে, এফএসএইচ এটার নিঃসরণ হ্রাস পাচ্ছে, ঠিক আছে? তো এই হলো এটার প্রসেস, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এই কটা এমসিকিউ আজকে করালাম, এই কটা বলবো না, এটার ভেতরে কিন্তু প্রচুর এমসিকিউ, কারণ প্রত্যেকটা আমি মোটামুটি ফ্লোচার্ট করে দিয়েছি। তো সেই ফ্লোচার্টগুলো পড়লে কিন্তু ওই ভেতর থেকে অনেক এমসিকিউ তোমাদের করা হয়ে যাবে। আর তোমরা কিন্তু এই ক্লাসগুলো কিন্তু চলছে ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ যদি সলভ করতে চাও, ঠিক আছে, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, সেখানে কিন্তু তোমরা সমস্ত ডিটেলসে কিন্তু পেয়ে যাবে। হুম তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.